আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনের অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়, কারণ পয়লা সেপ্টেম্বর থেকে প্রত্যেকটি বিদ্যালয় কিংবা টিকাদান কেন্দ্রে টাইফয়েড ভ্যাকসিন প্রদান করা হবে এবং যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত তারা এই টিকাটি নিতে পারবেন। এছাড়া যারা নবম শ্রেণী বা তার সমমান শ্রেণীতে উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছেন তাও কিন্তু টাইফয়েড ভ্যাকসিনটি নিতে পারবেন। তবে কিভাবে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনের অনলাইন রেজিস্ট্রেশন করতে হয় এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনের রেজিস্ট্রেশন করতে পারবেন। অ্যান্ড রেজিস্ট্রেশন করার পরে অনলাইন থেকে আপনি টাইফয়েড ভ্যাকসিনের যে টিকা কার্ড সেটি ডাউনলোড করতে পারবেন। ওকে দর্শক, আমরা মূল প্রসেসটিতে চলে যাচ্ছি।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন vax E P I dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে ক্লিক করে আপনারা এই সাইটটিতে প্রবেশ করবেন এবং এক্ষেত্রে টাইফয়েড ভ্যাকসিনটি আপনাকে চারটি ধাপে আবেদন করতে হবে এবং চারটি ধাপ কমপ্লিট করার মাধ্যমে হচ্ছে আপনি একটি টাইফয়েড ভ্যাকসিনের টিকা কার্ড ডাউনলোড করতে পারবেন। আমরা এখান থেকে নিবন্ধন করুন যে বাটনটি রয়েছে এটির উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন এবং এখানে ফার্স্ট অফ অল আপনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করবেন এবং জন্ম তারিখটি সিলেক্ট করার পরে আপনার সতেরো ডিজিটের অনলাইনকৃত জন্মসনদ নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। আমরা এখান থেকে আবেদনকারী জন্মসনদ নাম্বারটি ইনক্লুড করে দিলাম এবং তারপর নিচে এখানে লিঙ্গ থাকবে, লিঙ্গটি আপনি সিলেক্ট করবেন এবং নিচে যে একটি ক্যাপচা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচা নাম্বারটি রিটাইপ করবেন। রিটাইপ করে নিচে যে যাচাই করুন বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন এবং এটিতে ক্লিক করার সাথে সাথে এখানে আবেদনকারীর নাম, মাতার নাম, পিতার নাম অটোমেটিক জেনারেট হবে। তারপর এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার ইনক্লুড করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার মোবাইলে একটি সিক্স ডিজিটের বা ফোর ডিজিটের একটা ওটিপি কোড প্রেরণ করা হবে, সেই কোডটি আপনাকে বসাতে হবে। তারপর আবেদনকারী বর্তমানে যে ঠিকানায় বসবাস করে সে ঠিকানাটি সিলেক্ট করতে হবে। তার জন্য বিভাগ, জেলা, উপজেলা, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন বা সিসি জোন, অর্থাৎ আপনি যেখানে ভ্যাকসিনটি নেবেন সেই সেখানকার হচ্ছে একটি ইউনিয়ন বা সিসি জোন এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার ওয়ার্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লার সেকশনে আপনার গ্রামের নামটি এখানে আপনি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করবেন। তারপর নিচে সাবমিট করুন যে বাটন থাকবে এটিতে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনি যে নাম্বারটি ইউজ করেছেন সেই নাম্বারে হচ্ছে আপনাকে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে এবং পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে আপনাকে ওটিপি কোডটি এখানে ভেরিফাই করতে হবে। আমাদের মোবাইলে ওটিপি কোডটি চলে আসছে, আমরা এখানে কোডটি টাইপ করে দিচ্ছি
টাইপ করে দিচ্ছি।
ওকে, কোডটি বসানোর পর নিচে সাবমিট বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে অ্যান্ড এখান থেকে আপনি টাইফয়েডের সেকশন থেকে নিবন্ধন করুনের উপরে ক্লিক করবেন এবং এখানে টাইফয়েড সেকশনে যখন আপনি নিবন্ধন করুনের উপরে ক্লিক করবেন, এখান থেকে নিবন্ধনের ধরন আপনাকে ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী যারা, তারা প্রথম অপশনটি চুজ করবেন। এছাড়া স্কুল কলেজের বহির্ভূত যারা নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী, তারা দ্বিতীয় অপশনটি চুজ করবেন। তবে আজকে যেহেতু আমি একটি শিক্ষার্থী হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন আবেদন করব, সো আমি এখান থেকে প্রথম অপশনটি চুজ করব এবং প্রথম অপশনটি ক্লিক করার পরে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, অর্থাৎ যে যেখানে হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত সেই ঠিকানার হচ্ছে আপনার অ্যাড্রেসটি সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে বিভাগ, জেলা, উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন বা সিসি জোন, আপনার স্কুলটি যে সিসি জোন বা ইউনিয়নের আওতায় সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটি, আপনি যে স্কুলে পড়াশোনা করেন সেই স্কুলের নামটি এখান থেকে আপনি সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে ডান পাশে হচ্ছে আপনি কোন শ্রেণীতে অধ্যয়নরত, যে শ্রেণীতে অধ্যয়নরত সেই শ্রেণীটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে জাস্ট হচ্ছে আপনি নিচে সাবমিট করুন যে বাটনটি রয়েছে এটির উপরে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে আপনার টাইফয়েড ভ্যাকসিন এর যে টিকা কার্ড সেটি ডাউনলোড করার জন্য টাইফয়েডের যে ভ্যাকসিনের টিকা কার্ড ডাউনলোড করুন গ্রিন কালারে, এটিতে ক্লিক করলে হচ্ছে আপনি টাইফয়েডের টিকা কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং এটিকে আপনি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পর হচ্ছে আপনি যে নাম্বারটি ইউজ করেছেন সেই নাম্বারে হচ্ছে আপনার টিকাটি গ্রহণ করার জন্য একটি এস এম এস পাঠানো হবে এবং সে তারিখে হচ্ছে আপনি আপনার বিদ্যালয় থেকে আপনার টাইফয়েড ভ্যাকসিনটি নিতে পারবেন। তো এইভাবে আপনারা অনলাইনে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে টাইফয়েড ভ্যাকসিনের অনলাইন রেজিস্ট্রেশন করতে করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।